তো দেখতে পাচ্ছেন এই চর এলাকাতে একবারে কেউ নাই, কিন্তু ওই গরু দুটো শুয়ে আছে। এখানে হাজার হাজার গরু, এরকম দুই চারটা গরু হাজার হাজার রয়েছে, কিন্তু এই ষাঁড় আমার দেখে কেমন যেন এক্সপ্রেশনটা দিচ্ছে যে সে আমারে মারবে, কিন্তু আমি তারে মারার সুযোগ দিব না, তার আগে এখান থেকে পালাই যাব। তো আমরা যেখানে অবস্থান করছি এটা হচ্ছে যে পদ্মা নদীর চর, আর আমরা পদ্মা নদীর চরে চলে আসছি আপনাদেরকে গরুগুলো দেখানোর জন্য। আর এইখানকার সিঁড়ি সিঁড়ি বাতাস, শরীর একদম জুড়ে যাচ্ছে। আজকে পনেরো রোজা, আর আমরা পনেরো রোজা উপলক্ষে চলে আসছি। রোজা কিন্তু লেগে গেছে অলরেডি, কারণ আমরা বালুর চর দিয়ে হেঁটে আসছি। Hi bro, hello hello bro, you say hi for my audience, you say hi for my audience please. Hello bro. তো দেখেন ওর I think or mood অনেকটাই আপ আছে, যে কারণে ও হাই বলতে চাচ্ছে না। কজ ওর গার্লফ্রেন্ড মেবি ওরে কিছু করতে দেয় নাই, যে কারণে ওর মন মানসিকতা একটু স্যাড আছে। তো যাই আমরা ওইদিকে যেয়ে আপনাদেরকে দেখাই। তো এইখানে গরুটা আর কি গাভিন হবে, সো that's mean তার জন্য ওদের একটা অন্তরঙ্গ চলতেছে, মানে ফুসলা ফুসলি যাই হোক এমন কিছু চলতেছে। তো চাই আমরা এখন ওইখানে দেখেন যে ওইখানে অনেক গরু আছে, সেই গরুগুলো আপনাদেরকে দেখাই। আর অ্যাটলিস্ট যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আসছেন আমাদের এই চ্যানেলটিতে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে শার্টগুলো দেখলেন বা শার্টটা দেখালাম, শার্টটা দেখতে পাচ্ছেন পিছনে শুয়ে আছে, এই শার্টটা কিন্তু ঈদের সময় বিক্রি করা হবে। আর এখানে গরু কেমন দামে কিনতে পারবেন সব কিছু আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। সো আমাদের এই ভিডিওটিকে কন্টিনিউসলি আপনারা দেখার চেষ্টা করেন, আপনারা দেখলে ভালো কিছু জানতে পারবেন এই আমাদের এই চ্যানেলটির মাধ্যমে অবশ্যই। আর আপনাদেরকে আমরা নিয়ে আসছি এই জন্যই যে এখানে হাজার হাজার গরু আছে, লাখ লাখ গরু আছে, যে কারণে নিয়ে চলে আসছি। আপনারা যদি উপকৃত না হন তবে গরুগুলো দেখেন, এখান থেকে তো আপনাদের গরু কেনা সম্ভব হবে না। যারা একটু কষ্ট করবে তাদের জন্য সম্ভব হবে, যারা কষ্ট করবে না তাদের জন্য সম্ভব হবে না। তো এইখানে গরুগুলো কেমন দামে বিক্রি হয় তো দেখেন, এখানে যদি বাইরের পার্টি আসে তো এরা অনেকটাই এক্সপেন্সিভ দামগুলো চাইবে বা অনেক দাম বেশি চাইবে। কারণ হচ্ছে একটাই যে এই গরুগুলা স্থানীয় পাইকার কিনে নিয়ে যায়, টোকায় টোকায় কিনে নিয়ে যায়, ঘুরে ঘুরে কিনে নিয়ে যায়। আর যখন বাইরের পার্টি আসবে তখন তারা মনে করে যে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট পাওয়া যাবে, যে কারণে এরা দেখা যাচ্ছে যে গরুগুলো বাইরের পার্টি যখন আসে তখন কিন্তু একটু বেশি দাম চাই। তবে হ্যাঁ, গরুগুলো বিক্রি করে দাম বেশি চাক, একজন স্থানীয় মানুষ নিয়ে যখন আপনারা গরুগুলোকে কিনবেন তখন অবশ্যই গরুগুলোকে কিনতে পারবেন। আর বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চান তারা চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। সো you যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যদি কথা বলতে চান।
তো আমরা একটু রাখালদের সাথে কথা বলে জানাবো যে এই দুধগুলো কেমন দামে বিক্রি হয় আর এই দুধগুলো কেমন দামে কিনে নিয়ে যাই। আপনাদেরকে একটু আমরা আমাদের মতো করে জানানোর চেষ্টা করব। হ্যাঁ, ও ভালো আছি, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি আপনারে। মাই দেবো নাকি গরুতে?
না মানে
হ্যাঁ হ্যাঁ তুলছি ভাই। দুধ প্যাকেটে কত করে দাও ভাইয়া?
এখন পঞ্চাশ করে।
পঞ্চাশ। আর কয়দিন আগে কত করে চলছিল ভাইয়া?
পঞ্চাশ এখন মনে হয় উনচল্লিশ দিবে, উনপঞ্চাশ টাকা দিবে।
হ্যাঁ এখন উনচল্লিশ। হ্যাঁ,
প্রথম হয়ে গেল পঞ্চাশ টাকা
আর রোজা শেষ হয়ে গেলে? রোজা শেষ হয়ে গেলে
বললাম।
মানে ওই দেখা যাচ্ছে যে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকমই থাকে। আর ওরা নিয়ে যায় তখন ষাট সত্তর যায় বিক্রি করে করে। বুঝতে পারছি। ওরা কি অ্যাডভান্স টাকা পে করে রাখে আপনাদের? টাকা দেয় অ্যাডভান্স? তো আপনাদের এত খাঁটি দুধ তারপরেও এত কম দামে দিয়ে দেন?
আমাদের ব্যবস্থা তো
ধরেন কেউ যদি এরকম দুধ কিনতে আসে বাইরে থেকে, ধরেন বাইরের মানুষ যদি দুধ নিয়ে নেয়, ধরেন যে আপনাদের দুধগুলো সব নিয়ে নেবে ওরাই, আপনাদের যাইতে হবে না গাড়ির মাধ্যমে, সেক্ষেত্রে আপনারা দিবেন না যদি ওরকম এক আধ দিন না, রেগুলার
এক আধ এক আধ দিন নিলে পারবে না, যদি রেগুলার হয় তবে হয়তো দেওয়া যাবে।
রেগুলার হইলে দেওয়া যাবে, কিন্তু এক আধ দিন পারবেন না। দুধ আপনারাই দিয়ে রাখবেন, ওরা শুধু নিয়ে যাবে এসে মাইফা।
ওরকম রেগুলার হলে দেওয়া যাবে।
না আমি বলছি দুধ আপনারাই দিবেন, গাড়িরে আপনারাই দিবেন, কিন্তু দুধ শুধু ওরা নিয়ে যাবে মাইফা।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 আপনারাই তো দন, খালি গোয়াল এসে দুধটা নিয়ে যাই।
হ্যাঁ
হ্যাঁ বুঝলাম। এখানে তো মনে হয় এখন থাকবেন অনেক দিন,
হ্যাঁ, এখন তো প্রায় আরো চার মাস
চার মাস। খেসারি টেসারি কিনা হয়েছে?
হ্যাঁ, খেসারি খাওয়া হয়ে গেছে।
খাওয়া শেষ, এখন ঘাস।
খাওয়া এখন এমনি চিনা ভুই টিনা ভুই কাটবে, ওই চিনা ভুই ঘাস করে।
হুম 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 এখন তো আর ইয়ার অপশন নাই, গুঁড়া পানি খাওয়ার তো অপশন নাই এখানে, খালি পদ্মার পানি খাই, ঘাস আর পদ্মার পানি।
না, এটা পুরা পানি খাওয়ার অপশন। হ্যাঁ, পদ্মার পানি মাঠে চলে যা খাবে তাই, আর পদ্মার পানি খাবে।
বুঝতে পেরেছি। তো ধন্যবাদ ভাইয়া। তো দেখলেন আমরা আমাদের মতো করে আসলে আপনাদেরকে জানাচ্ছি। পূর্ণিমা কোথায়?
ভালো আছেন আপনি বড় ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আহ, দুধ কতটুকু করে হয় এক একটা গায়ের?
ওই ঠিক না, কার এক সের, কার তিন পোয়া, কার দেড় সের আপনার আবার না।
দুইশো তিনশের হয় না মনে হয়। আপনি দুধ কত করে দিচ্ছেন গোয়ালদের এখন বর্তমান?
আমাদের বর্তমান পঞ্চাশ।
পঞ্চাশ। রোজা শেষ হয়ে গেলে?
এখন দিনের দিন কিছু কমবে তো দাম কম।
আহ, রোজার আগে কত ছিল দিচ্ছেন?
আমাদের ওই রোজার আগে মানে পঞ্চাশ বাহান্ন টাকা আর কি। আগে দুধের দাম আমাদের বারো মাসে তো।
আহ, হুম, বারো মাসে। তো আপনাদের দুধ এত খাঁটি, তারপরে এত দাম কম কে?
কেন কিরকম আমাদের দুধ খাঁটি। আপনার গা গ্রামে যেগুলা গাই দুধ হয়েছে না, ওগুলোতে পাঁচ কেজিতে হয়তো এক কেজি ছানা হবে, আমাকে এগুলো পাঁচ কেজিতে দেড় কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, জি জি জি, বুঝতে পেরেছি। এগুলো তো অনেক দুধ ভালো, তারপরও আপনারা যে মূল্য ন্যায্যটা সেটা পাচ্ছেন না।
হ্যাঁ আপনার না, আমরা না যেটা অন্য অন্য জিনিসের তুলনা তো এই দুধের দামটা একবারই অল্প।
হ্যাঁ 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 হ্যাঁ, তা অবশ্য ঠিক। তবে আপনাদের এখানে একটা ফ্যাক্ট আছে যে আপনাদের গরুতে কেমন খরচ হয়? খরচ তো সেই রকম নাই আলহামদুলিল্লাহ।
খরচ হয় না হলো আপনার এই গরুটিকে আমরা নয় লাখ টাকা খাওয়াইলাম।
হুম হুম, নয় লাখ।
হ্যাঁ, এই দেড় মাসে।
ও, মানে খেসারি কিনা।
জি, গরুটি ন লাখ টাকা খাওয়াই।
ও, বুঝতে পারলাম। আপনারাই দুধ দুহে দেন না এ গোয়াল এসে দুধ দুহে নিয়ে যায়?
এই তো আমরা দুই হাতে আপন আপন দিয়ে দিয়ে দেবো।
ও, তাহলে গোয়াল ভাই তো সেই সুখেই দুধ নিয়ে যায়। ও, তাহলে তো গোয়াল ভাইয়ের গোয়াল ভাইয়ের বাড়ি কয়তলা?
বাড়ি একতলা।
ওই একতলা বাড়ি কে এত সুন্দর দুধের একটা অপশন পেয়ে গেছে একতলা বাড়ি। আমি তো ভাবছি দশ পনেরো তলা বাড়ি আছে। তো দেখলেন যে এখানে আসলে দুধের প্রাইসটা কেমন, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। যেখানে দুধগুলো বিক্রি হয় পঞ্চাশ, কোনো সময় পঁয়তাল্লিশ, সামথিং এইভাবেই বিক্রি হয়। আর যিনি হচ্ছে যে এখানকার এখান থেকে দুধগুলো নিয়ে যায় সে কিন্তু একটু কষ্ট করে নিয়ে যায়, যে কারণে একটু দুধের দামটা তারা নাই। তবে এইগুলো হচ্ছে যে পিওর অর্গানিক দুধ, এতে কোনো ঝামেলা নাই, মিশ নাই, এরা কোনোভাবেই পানি টানি মিশ করে না দুধগুলোতে, একদম পিওরভাবে নিয়ে যায়। এখন যে নিয়ে যায় তারপরে সে কি করে সেটা তার পার্সোনাল বিষয়। তো আপনারা শুনলেন যে কেউ যদি রেগুলারলি দুধ নিতে চায় তো ওখান থেকে নিতে পারবে। এছাড়াও কেউ যদি খাবার জন্য দেখা যাচ্ছে যে পঞ্চাশ কেজি, ষাট কেজি, একশো কেজি দুধ নাই, সেটাও এরা দিবে। তবে যারা বিশেষ করে বিজনেস করবে এই এখান থেকে দুধের, অনেকেই আছেন যে দুধের বিজনেস করতে চাচ্ছেন, খাঁটি দুধের বা ঘি তৈরি করতে চাচ্ছেন দুধের মাধ্যমে, তো অবশ্যই আমি মনে করি যে এই জায়গাটি অনেকটাই বেস্ট। ওরা বললো না যে পাঁচ কেজিতে এক কেজি হবে, তো আসলে ভুল। এখানে যদি পাঁচ কেজি দুধ নেন তো দেখা যাচ্ছে যে ঘি দেখা যাচ্ছে দুই কেজি না, ছানা দুই কেজি হয়ে যাবে। কারণ এই দুধগুলো এতটাই ঘন আর এতটাই সুস্বাদ, আসলে আপনি না খাইলে বুঝতে পারবেন না। কারণ আমি এই দুধের সাথে অভ্যস্ত, কারণ এখানকার দুধ ছাড়া আসলে আমি খাইতেই পারি না, আর এখানকার দুধ ছাড়া আমি নিও না। এখানকার দুধ না হলে আমি এবং আমার বাসার লোক দুধই খাই না। দুধ যদি নাও পাই তারপর আমরা খাই না, কারণ এই দুধটা আমাদের খেয়ে অভ্যস্ত হয়ে গেছে। আর এই দুধটা খেয়ে আমরা একটা তৃপ্তি পাই যে না, মনে হচ্ছে যে আসলে গরুর দুধ খাচ্ছি। আর যখন আমরা গ্রাম থেকে বা দেখা যাচ্ছে বিভিন্নভাবে আপনারা বিভিন্ন জায়গা থেকে দুধগুলো নেন, সে দুধগুলো কি হয়, যেমন একজন খামারির দুধ নিতেছেন আপনি, তো এই খামারিদের দুধ আর এদের দুধের মধ্যে অনেক তফাৎ আছে, অনেক। একটা অস্ট্রেলিয়ার গায়ের দুধের মধ্যে আর এই দেশি গায়ের দুধের মধ্যে অর্গানিক জিনিস আর নন অর্গানিক জিনিসের মধ্যে অনেক তফাৎ রয়েছে। আসলে এতটা তফাৎ রয়েছে যে আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন। একটা খামারিদের দুধ রাখবেন, যাদের মিল্কিং আর কি খামার আছে, যারা খামারের ব্যবসা করে তাদের দুধ রাখবেন, আর এই দেশি দুধগুলো রাখবেন, দুইটা দুই জায়গাতে খা রাখবেন আর দুইটা দুই দিনে খাবেন, দেখবেন যে কোনগুলোতে আপনি ফিল বেশি পাচ্ছেন। সো এই দুধগুলো খাই আমি, এই দুধগুলো খুবই অর্গ্যানিক। এগুলো দুধ খাওয়ার সাথে সাথে আসলে অনেক কিছু বলতে হয় না, তারপর আপনাদেরকে বলি যে এই দুধগুলো খাওয়ার সাথে সাথে অনেক সময় দেখা যাচ্ছে ওয়ান টাইমের মতো আপনার কাজ করবে। ওয়ান টাইম মিনস হচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের যে, যদি আমার বলা ঠিক হচ্ছে কিনা জানি না, যাদের যৌন দুর্বলতা আছে, এই দুধগুলো কিন্তু দেখা যাচ্ছে যে ওয়ান টাইমের মতো কাজ করবে, খাওয়া মাত্রই আপনার শরীরে রিয়াকশন করবে। তো আশা করছি যে আপনারা বুঝতে পারলেন। এই চর এলাকার গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। এটা এক্সাক্ট কোনো লোকেশনে এই গরুগুলো থাকে না, যে কারণে আপনাদেরকে লোকেশনটা আমি কোনোভাবে প্রোভাইড করতে পারলাম না। I am extremely sorry for that, যে আপনাদেরকে লোকেশনটা দিতে পারলাম না। তবে এই এই চরটি শিবগঞ্জ থানাধীন অবস্থিত রয়েছে। আপনারা যদি চান যে ঘুরবেন তো শিবগঞ্জ শিবগঞ্জে আইসা, চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে আইসা আপনারা চর এলাকাতে আসলে এই গরুগুলোর সম্মুখীন হবেন। হয়তো বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে আপনারা এই গরুগুলোকে দেখতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।